আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখতেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লাইভটি একেবারে ভিন্ন রকমের একটি প্রসঙ্গ এবং বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে সৌদি আরবে বা বিভিন্ন দেশে, আমাদের দেশে বাংলাদেশিরা যায়, পাশাপাশি কাজ করে এবং কর্মরত আছে। তো বিশেষ করে আমাদের দেশে যে সমস্ত বাংলাদেশিরা বিভিন্ন কোম্পানিতে কাজ করে কিংবা কর্মরত আছে, অনেকে ভালো টাকা ইনকাম করে, অনেকে ভালো সুযোগ সুবিধাই আছে। এই বিষয়গুলো যখন রুম পার্টনার বা তারই সহকর্মী বা তারই কোম্পানির লোকের সাথে শেয়ার করে যে আমি ভালো আছি, আমি ভালো টাকা ইনকাম করি, আর তখনই অন্য কর্মীরা জেলাস ফিল করে কিংবা তার বিরুদ্ধে লেগে যায়। বিদেশের বাড়িতে সবচেয়ে বেশি এই বিষয়টা দেখা যায়, বিশেষ করে বিভিন্ন কোম্পানিতে যারা জব করে, দেখা যায় একটা মানুষ ভালো আছে বা ভালো টাকা ইনকাম করতেছে বা ভালো পর্যায়ে আছে, ওই ব্যক্তির সাথে বিশেষ করে যেই সমস্ত বিষয়গুলো হয় বা যেই সমস্ত ঘটনাগুলো ঘটে খুবই দুঃখজনক। তো সৌদি আরবে অনেকগুলো কোম্পানিতে বাংলাদেশিরা কর্মরত আছে এবং যারা একটু ভালো থাকে বা ভালো টাকা ইনকাম করে তাদের পিছনে দেখা যায় অনেক মানুষ লেগে যায় বা ছামছামি শুরু হয়, যেটাকে হাজ বাংলা ছামছামি বলা হয়। আমাদের আমাদের বাংলাদেশিদের মধ্যে ওই জিনিসটা সব বেশি দেখা যায়। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, মাঝে মধ্যে আমরা এইগুলো লক্ষ্য করি বা জানি বা দেখি। তো যারা বিদেশে আসবেন বিশেষ করে বা প্রবাসে আসার ইচ্ছুক, আপনাদেরকে বলবো, দেখেন কখনো নিজের পার্সোনাল কোনো বিষয় শেয়ার করবেন না। যেমন আপনি ভালো আছেন, ভালো টাকা ইনকাম করতেছেন, কোম্পানিতে ভালো সুযোগ সুবিধা রয়েছে, এ বিষয়গুলো আপনার পাশের কারোর সাথে, রুম পার্টনারের সাথে বা কারোর সাথে শেয়ার করতে যাবেন না। করবেন তাহলে মরবেন। এই জিনিসটা মাথায় রাখবেন যারা বিদেশে আসেন নতুন বা যারা সৌদি আরবে বা বিভিন্ন দেশে যাইতেছেন বাংলাদেশ থেকে, এ বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আপনি যদি কারোর সাথে কোনো বিষয় শেয়ার করেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। যেমন আপনি ভালো আছেন, একটা কোম্পানিতে আট দশজন থেকে আপনি বেটার আছেন বা ভালো আছেন, সেক্ষেত্রে আপনি আপনার রুম পার্টনার বা আপনার বন্ধু বান্ধবের কাছে বিষয়গুলো শেয়ার করবেন, তখন কিন্তু তারা জেলাস ফিল করবে কিংবা তারা কিন্তু আপনার প্রতি নারাজ হবে বা আপনার পিছনে লেগে যাবে। এবং বিভিন্ন কোম্পানির যে সামসাগুলো, এই সামসাগুলোর জন্য অসংখ্য অসংখ্য প্রবাসীরা যারা বিভিন্ন সমস্যায় পড়ে যায়, বিশেষ করে বিদেশের বাড়িতে একটা বিষয় মাথায় রাখবে, চিন্তা ভাবনা করে যা কিছুই করেন, বিপদে পড়লে আপনার পাশে কেউ দাঁড়াবে না। বিপদে পড়লে প্রত্যেকটা মানুষ বিপদে যখন পড়ে যায় তখন কিন্তু কেউ পাশে দাঁড়ায় না। তো এজন্য সৌদি আরবে যারা আসবেন একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, এটা যে বিদেশের বাড়িতে, শুধু সৌদিতে না, যে কোনো জায়গায় আপনি একটু ভালো থাকবেন, ভালো খাবেন, ভালো চলবেন, কারোর সাথে বিষয়টা শেয়ার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন বা সেক্ষেত্রে আপনার সমস্যা বেশি হবে। কারণ এই বিষয়গুলো আমরা প্রতিনিয়তই দেখতেছি বিদেশে, যে একটু ভালো খায়, যে একটু ভালো চলে, ভালো ইয়ে করে, তার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়ে যায়। তো এজন্য সৌদি আরবে বা অন্যান্য দেশেও যারা আসবেন, কোনো সময় নিজের পার্সোনাল বিষয়গুলো, কোম্পানিতে আপনি ভালো আছেন কিনা বা আপনি ভালো টাকা ইনকাম করেন কিনা, এই জিনিসগুলো আপনার রুম পার্টনার বা আপনার সহকর্মী বা কোম্পানির কোনো কর্মীর সাথে কখনো শেয়ার করতে যাবেন না। যদি শেয়ার করতে যান তাহলে বিপদে পড়ে যাবেন। যার জন্য এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন বা নজরে রাখবেন। আমরা সবসময় একটা কথা বলি, দেখেন আপনারা যারা বিদেশে আসতেছেন বা প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে এবং ভালো খায়, ভালো চলে। তবে আমাদের দেশে একটা বিষয় হচ্ছে, আমাদের বাঙালিদের মধ্যে একটা কালচার, খুব বাজে কালচার, যেটা হচ্ছে কারো ভালো খেতে, ভালো চলতে বা ভালো ইয়ে করতে দেখতে পারে না। এবং যেভাবে ছামছামি বা যে বিষয়গুলো শুরু হয়ে যায়, খুব ভয়ঙ্কর আকারে এই বিষয়গুলোর উপরে সাধারণ প্রবাসীরা অনেক ক্ষতিগ্রস্ত হই। বিশেষ করে আজকের একটি ঘটনা, যে ঘটনাটি আমার সাথে এক ভাই শেয়ার করেছে, কোম্পানি থেকে তাদেরকে বেতন দিচ্ছে না এবং তারা রাগারাগি করে এবং বলছে যে কোম্পানির নামে তারা মামলা করবে। কিছু কোম্পানির সাইমসারা গিয়ে কোম্পানির কাছে গিয়ে ভালো হয়েছে বা সাইমসামি করছে যে কোম্পানির নামে এমুকে এমুকে নাম বলে যে তারা মামলা করবে বলে ইয়ে করেছে। তো এই বিষয়গুলো সবসময় তারা কিছু কিছু মানুষ আছে তারা করে থাকে, মানুষ অন্যের ক্ষতি করাটা হচ্ছে তাদের একটা অভ্যাস। শুধু বাংলাদেশে না, বিদেশের বাড়িতেও এরকমটা হয়। বিদেশের বাড়িতে এরকমটা অসংখ্য অসংখ্য মানুষের সাথে হচ্ছে। যারা বিদেশে আসেন বা বিভিন্ন দেশে যান না কেন, আপনারা একটা কথা মনে রাখবেন সবসময়, কোনো বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। শেয়ার করতে যাবেন তাহলে মরবেন, কারণ এই বিষয়গুলো শেয়ার করা ঠিক না। আপনি ভালো থাকেন, ভালো খান, ভালো চলেন, যে কোনো বিষয় বা আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি কোম্পানির থেকে বের হয়ে অন্য কোথাও চলে যাবেন, আপনি কোথাও কাফেলা হবেন বা আপনি অন্য কোথাও কাজ করবেন, এই বিষয়গুলো কখনো শেয়ার করবেন না। মানুষ ভালো দেখতে সবাইকেই দেখা যায়, তবে আপনার পিছনে কে আপনার ক্ষতি করবে ওইটা কেউ বলতে পারবে না। তবে এই বিষয় সবচেয়ে বেশি নজরে আসে আমাদের বাংলাদেশিদের মধ্যে, যে একটা মানুষের হুতি, মানুষের পিছনে লেগে যাওয়া বা একটা মানুষ ভালো খেলে ভালো চললে তার প্রতি জেলাস ফিল করা, এ সমস্ত ঘটনাগুলো অহরহ ঘটে, বিশেষ করে প্রবাসে।
সিগারেট দেওয়া যাইবে
কি একটাই আর নেই।
আর নাই।
তো এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন, কারণ খুব ভয়ঙ্কর আকারে এই বিষয়গুলো মানুষের উপরে এফেক্ট পড়ে, সাধারণ প্রবাসীদের উপরে পড়ে, এবং এই বিষয়গুলো আমরা সবসময় দেখি। সৌদি আরবে অসংখ্য অসংখ্য কোম্পানি আছে যে কোম্পানিগুলো ঠিকমতো বেতন দেয় না বা আন্দোলন করে, স্ট্রাইক করে। লাস্ট মুহূর্তে কিছু বাঙালিরা তাদের যা করে স্ট্রাইক করে বেতন দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে গিয়ে কোম্পানির কাছে ভালো হওয়ার জন্য স্যামসামি শুরু করে। হ্যাঁ, আজকের যে ঘটনাটি যে ভাইটি আমাকে বলছে এবং যে ভাইটি বিষয়টা জানাইছে যে ভাই আমরা ক্যাশে তিন মাস যাবৎ বেতন পাচ্ছি না, স্যালারি পাচ্ছি না, এবং স্যালারি না পাওয়ার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বেশ কয়েকজনে কোম্পানির বিরুদ্ধে মামলা করব মক্তবা আমেলি গিয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মধ্যেই কিছু বাঙালি গিয়ে কোম্পানির কাছে বলছে যে এরা এরা তোদের নামে মামলা করবে। তারা ভালো হওয়ার জন্য আমাদেরকে খারাপ বানাইছে বা কোম্পানির কাছে কালার করেছে। এ বিষয়টা তারা আমাকে জানাইছে। তো এজন্য কথাগুলো বলতেছি যে দেখেন, বিদেশের বাড়িতে যারাই বিদেশে আসেন না কেন, দেখেন আপনি বিপদে পড়লে আপনার পাশে কেউ দাঁড়াবে না, এবং আপনি যাই কিছু করেন না কেন, আপনি যদি লক্ষ টাকাও ইনকাম করেন, একটা কথা মনে রাখবেন, আপনার রুম পার্টনার, আপনার সহকর্মী কিংবা আপনার আশেপাশের লোক যারা আপনার সাথে বিদেশ প্রবাস জীবনে একসাথে পথ চলতেছে, তাদের কাছে কখনো শেয়ার করবেন না। শেয়ার করবেন আপনার পিছনে লেগে যাবে বা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এই জিনিসটা বাঙালিদের মধ্যে সবচেয়ে বেশি হয় প্রবাসী। আমরা অসংখ্য অসংখ্য প্রবাসীদেরকে দেখেছি অন্যের কারণে সে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তাদের বিচার একদিন না একদিন আল্লাহ করবে, একদিন না একদিন তাদের বিচার আল্লাহ পাক এই বাংলা পৃথিবীতেই করে যা করবে। তবে এই বিষয়গুলো সবচেয়ে বেশি হয় বাঙালিদের মধ্যে। কিছু কিছু সাইমসাদের জন্য হাজার হাজার মানুষের স্বপ্ন ভঙ্গ হয়ে যায়, দেশে পাঠিয়ে দিই। আপনাদেরকে বলি, আজ থেকে সাত শরীকাতুল আল খালিস কোম্পানিতে নাজির ভাই নামে একজন লোক, উনি মৃত্যুবরণ করেছে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। তো কোম্পানির ঠিকমতো ছুটি দিচ্ছে না, ঠিকমতো স্যালারি দিচ্ছে না, ঠিকমতো তাদের যে কোম্পানি এগ্রিমেন্ট অনুযায়ী তারা কাজ করতেছে না। এই বিষয়টার উপরে সবাই খেপে গিয়ে কোম্পানির প্রায় আঠারো স্ট্রাইক করে। নাজির ভাই ওই বিষয় সম্পর্কে কোনো কিছুই জানতো না। মুরাদ এক তারিখে শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ছুটি হয়ে গেছে। কইছি না, সুজন ভাই কইছে আজকে, কইছে টিকিট কেটে ফিয়ার ইয়া দিবার লাগিয়া।
এক তারিখে ডিউটি শেষ করে এলাম এনে। তো এই বিষয়গুলো যখন সবাই খেপে গিয়েছে, স্ট্রাইক করছে, লাস্ট মুহূর্তে কোনো এক সাইমসা যে বিষয়টা নাজিম নাজির ভাই জানতই না, ওনার নাম বলে দিয়েছে এবং কোম্পানি সবাইকে ক্ষমা করে দিল, ওনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে। অথচ উনি একেবারে নির্দোষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, যখন স্ট্রাইক করে তখন তিনি এশারা নামাজ পড়ে ক্যাম্পে, কোম্পানি ক্যাম্পের ভিতরে হাঁটতেছিল, তখন যারা বসে আছে তারা যে স্ট্রাইক করছে ওই বিষয়টা নাজির ভাই নিজেও জানতো না। কিন্তু এই বিষয়টার উপরে কিছু সাইমসা ওনার নাম বলে দিয়েছে যে উনি নাকি স্ট্রাইক করাইছে, উনি নাকি লিডার। হ্যাঁ, ওনার নামে কোম্পানির কাছে যে দুর্নাম ছড়াইছে বা কোম্পানির কাছে সামসামি করছে, তার নাজির ভাইয়ের সাথে উনি ছিলেন একজন ফোরম্যান, হ্যাঁ, যে লেবারে এই কাজটা করছে তার সাথে নাজির ভাইয়ের একটু মুখ কালাকারি হয়েছিল, যার কারণে তাকে অন্য দিক দিয়ে ফাঁসাই দিয়েছে। এবং এরকম অসংখ্য অসংখ্য ঘটনা আজকে দেখেন, গেছে কালকে আল রিফাত কোম্পানিতে তিন মাসের স্যালারি দেয় না, তারা স্ট্রাইক করছে, ডিউটিতে যায় না। কোম্পানির কাছে নাকি বেশ কয়েকজনে যারা স্ট্রাইক করছে তাদের নাম বলে দিয়েছে যে তারা তারা লিডার, তারা তারা এই কাজটা করছে, কোম্পানির কাজ বন্ধ করছে, কোম্পানিতে স্ট্রাইক করছে, তাদের বিরুদ্ধে তোরা ব্যবস্থা নেয়। দেখেন বাঙালি হয়ে বাঙালিদের ক্ষতি কীভাবে করে। তারা ভালো হওয়ার জন্য, একটু ভালো চলার জন্য বা কোম্পানির কাছে ভালো দেখার জন্য, দেখানোর জন্য কাজগুলো করতেছে বা করছে। তো এই বিষয়গুলো অনেক খারাপ লাগে মাঝে মধ্যে আমরা যখন দেখি বা আমরা যখন শুনি, আমাদের কাছেও খারাপ লাগে। তো এই জন্য বলি, যারা বিদেশে আসবেন একটা কথা মনে রাখবেন সবসময়, আপনি যদি লক্ষ টাকাও ইনকাম করেন, আপনার রুম পার্টনারকে কখনো এই বিষয় শেয়ার করবেন না, আপনার সহকর্মীর কাছে এই বিষয়গুলো কখনো শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে মরবেন, যদি বলেন তে মরবেন, কখনো বলবেন না, কারোর সাথে শেয়ার করার কোনো প্রয়োজন নেই। আপনি একজন প্রবাসী, প্রবাসে আসছেন আর টাকা ইনকাম করতেছেন, হ্যাঁ ভাই আসি ভালো, তবে আপনি বেশি টাকা ইনকাম করতেছেন, আপনার সাথের লোক এর চেয়ে কম টাকা ইনকাম করে ওই লোকটাই আপনার প্রতি জেলাস ফিল করবে বা কোম্পানির কাছে আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ দিবে বা পিছনে লেগে যাবে। ওইটা অহরহ হয়, যারা প্রবাসে আছে তারা বলতে পারবে। আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমরা তথ্য প্রমাণের ভিত্তিতেই বলি, কারণ তথ্য প্রমাণ ছাড়া এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি না। কোনো বাংলাদেশি একজন বাংলাদেশি ভালো হাক ভালো চলক দেখতে পারে না, একজন বাংলাদেশি উপরে চলে যাবে, সে চিন্তা করবে যে আমার লোক সে উপরে যাচ্ছে, আমি কেন পিছিয়ে পড়ে আছি। হ্যাঁ, ওই বিষয়গুলো তারা ইয়ে করে। তো এই বিষয়গুলো সবচেয়ে বেশি আসলে আমাদের বাংলাদেশিদের মধ্যে হয়ে থাকে।
প্রচুর বাতাস আজকে। তো এই জন্য যারা বিদেশে আসবেন, একটা কথাই, এই বিষয়গুলো কখনো কারোর সাথে শেয়ার করবেন না। দেখেন, আপনি যদি বিদেশে বিপদে পড়ে যান, আপনার কোনো বন্ধুবান্ধব পাশে দাঁড়াবে না। কোম্পানি আপনাকে ডেকে নিয়ে গেল বা আপনার বিরুদ্ধে অ্যাকশন নিল, কোনো মানুষ আপনার পাশে দাঁড়াবে না। এই জিনিসটা সবসময় মনে রাখবেন এবং সবসময় চেষ্টা করবেন নিজের বিষয়গুলো, পার্সোনাল বিষয়গুলো কারোর সাথে শেয়ার না করতে। ওইটাই উত্তম, বেটার। যদি শেয়ার করেন তাহলে সমস্যা হয়।